থাইরয়েড হচ্ছে আয়োডিনের অভাবে হয় একটি রোগের নাম। আর এই থাইরয়েডটা এখন এতটাই মহামারী ধারণ করেছে যেটা কিন্তু ডায়াবেটিক্সের মতো প্রতিটা ঘরে ঘরেই দেখা যায় এক দুইজন থাইরয়েডের পেশেন্ট থাকে। বন্ধুরা, আমরা কিন্তু চেষ্টা করলে পারি কিছুটা হলেও এই সব রোগকে প্রতিরোধ করার। আর আমাদের কিন্তু কম বেশি সবসময়ই সামুদ্রিক মাছ খাওয়া উচিত, সেটা সবার জন্য। আমি আজ সামুদ্রিক একটা মাছ, এই মাছটা খুবই তেল মশলা কমে, একদম কাঁচামরিচ কেটে দিয়ে পাতলা একটা ঝোল করব। আর কিভাবে করব সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকেন। মাছটাকে ভেজে নিলাম প্রথমে লবণ হলুদ মাখিয়ে, এখন হচ্ছে তুলে নিব। একদিকে মাছটাকে ভেজে তুলে নিলাম, অন্যদিকে কড়াই আর একটু তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, সঙ্গে দিয়েছি সামান্য রসুন কুচি। এখন আমি এটাকে নেড়ে চেড়ে পেঁয়াজটা ব্রাউন হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব কিছুটা এই যে জিরা। জিরাটা দিয়ে হালকা তেলের সঙ্গে একটু নেড়ে চেড়ে একসঙ্গে এখন তুলে নিব। ভাজা পেঁয়াজটা তুলে নিলাম। এখন দিয়ে দিব কিছুটা কাঁচামরিচ, দিয়ে দিব পানি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, একটুখানি ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো হলুদ গুঁড়া। পানিটা ফুটায় ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এদিকে ঝোলটা বলক উঠে গিয়েছে। আর এখানে হচ্ছে এই যে ভেজে রাখা পেঁয়াজ আর জিরাটা বেটে নিচ্ছি। ঝোলটা ফুটে উঠেছে, এদিকে আমার মশলাটাও বাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই যে দিয়ে দিলাম সমস্ত মশলাটা পাটার থেকে একদম তুলে ঝোলের ভিতর দিয়ে দিলাম। আর বন্ধুরা, এটা আমি আগে দিলাম, তার কারণ হচ্ছে এই মাছটা হচ্ছে খুবই নরম মাছ, এটা দিয়ে আর মশলাটা দিয়ে নাড়াচাড়া করলে মাছটা ভেঙে যাবে। আর মশলাটা দিয়েও আরও 2 মিনিটের মতো ফুটিয়ে নিব। মাছ আর মশলা একসঙ্গে ফুটে উঠবে, তাতে করে মাছটাও ভালো সিদ্ধ হবে আর মশলাটারও কাঁচা গন্ধটা চলে যাবে। এই যে আমি আস্তে আস্তে করে নেড়ে চেড়ে মাছটাকে ঝোলের ভিতর ডুবিয়ে দিলাম।
2 মিনিটের মতো ফুটিয়ে নিয়ে নামিয়ে দিব। আমার হচ্ছে সামুদ্রিক এই মাছটার নাম হচ্ছে পোয়া মাছ। পোয়া মাছের মরিচ কাটা পাতলা ঝোল। বন্ধুরা, খুবই একটি মজার রান্না আপনাদের সাথে শেয়ার করলাম। এই মাছটা আর এই সাধারণভাবে রান্নাটা আমার তো অসাধারণ লাগে খেতে। আপনারা যারা দেখলেন বা যারা দেখবেন আমার ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। এই তো, এই ছিল আমার রান্না বান্না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ব্লগে।